হাওড়া শ্যামপুর ফুটবল মাঠে শুরু হয়েছে শ্যামপুর বইমেলা। শ্যামপুর শহরের প্রবর্তনী পরিষদ অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে এই বইমেলা শুরু হয়েছে বুধবার থেকে। প্রকাশনা সংস্থার 50টি স্টল যেমন রয়েছে, তেমনই রয়েছে অন্যান্য বিকিকিনি স্টল। বইপ্রেমীদের ভিড় ইতিমধ্যেই রয়েছে। তবে মেলা চত্বর ঘুরে দেখা গিয়েছে একটি সমাজ সচেতনতার বার্তা সম্বলিত পোস্টার, যা ইতিমধ্যেই নজর কেড়েছে সকলের। জন্মদিনে সন্তানদের হেলমেট উপহার দিন, সামাজিক অনুষ্ঠানে হেলমেট উপহার দিন ইত্যাদি। কিন্তু বইমেলা থেকে কেন এমন ধরনের প্রচার? এই প্রশ্নের উত্তরে প্রবর্তনী পরিষদের সভাপতি ডক্টর জগদীশ মাইতি জানান, যেভাবে তরুণ প্রজন্ম হেলমেট না পরে পথ দুর্ঘটনায় বিপদ ডেকে আনছে, তাতে তাদের সাইকোলজিক্যাল ব্যাকআপ দিলে কাজে লাগতে পারে। সন্তানের জন্মদিনে অনেক মা বাবা অনেক কিছু দেন, কিন্তু যদি একটা হেলমেট, তাহলে তার মনে একটা প্রভাব পড়বে। সেই হেলমেট পরে বাইক চালালে গাড়ির গতি কম থাকতে বাধ্য। তাই এই উদ্যোগ। প্রসঙ্গত, বইমেলা কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অধ্যাপক প্রাক্তন সঞ্জীব দাস, সমাজসেবী শ্রীধর মণ্ডল, অসিত সাউ থেকে শুরু করে সব পক্ষই।
পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, এ আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে। শ্যামপুর বইমেলা এবং এইভাবে ফুলে ফলে রূপ রস গন্ধে পরিপূর্ণ হয়ে উঠুক শ্যামপুর বইমেলা, উজ্জ্বল হয়ে উঠুক আগামী
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management। আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।